প্রত্যেকটা সরকারকে এই দায় দিতে হবে যে তারা একটা বড় ধরনের অন্যায় করেছে এবং এই গ্রামীণ ব্যাংকের নাম বাংলাদেশে শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা না বাংলাদেশের বিভিন্ন সরকার এই নামটাকে ব্যবহার করেছে কিন্তু তারা এই ব্যাংক যাদের উপর দাঁড়িয়ে আছে যাদের কাজের উপরে এই গ্রামীণ ব্যাংক পরিচালিত হচ্ছে তাদের প্রতি অবিচার অন্যায় এবং এই অত্যাচারটা করেছে এই দায় দায়িত্ব এই বত্রিশ বছরের সকল সরকার যারা কাজ করেন তারাও অংশগ্রহণ করেছে সেই অংশগ্রহণের মধ্যে দিয়ে যে পরিবর্তনটা হয়েছে সেই পরিবর্তনের প্রধান আকাঙ্ক্ষা হচ্ছে একটা একটা এমন একটা রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা করা যেটা বৈষম্যহীন হবে যেটা গণতান্ত্রিক হবে যে যেটা অন্তর্ভুক্ত হবে কিন্তু এখন পর্যন্ত গত ছয় মাসে আমরা এই এই যে এই এই যে আকাঙ্ক্ষা কিংবা প্রত্যাশা তার সাথে সংগতিপূর্ণ যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার সেটার ক্ষেত্রে একটা বড় ধরনের ঘাটতি দেখছি এবং তার একটা বড় উদাহরণ হচ্ছে এই গ্রামীণ ব্যাংক এখন আমরা বিভিন্ন সময়ে রাস্তাঘাটে বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের মানুষ আন্দোলন করছেন দাবি দাবা নিয়ে নামছেন তাতে সরকারের মধ্যে থেকে এরকম কথা হচ্ছে যে আমরা কিভাবে কি করবো এত দাবি নিয়ে সবাই আসছে আমরা খেয়াল করলে দেখা যাবে মিডিয়া তো পত্রপত্রিকা তো ঠিক মতো খবরগুলো আসে না যে আসলে দাবিগুলো কি এবং কেন তারা রাস্তায় আসছে কি শখের বসে রাস্তায় আসছে সবাই তারা কি শখ করে রাস্তায় নেমে পুলিশের বাড়ি খাচ্ছে কিংবা হামলা হুমকির মধ্যে না এর অন্য কোনো কারণ আছে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে এই যে সমস্ত দাবিগুলো নিয়ে মানুষজন রাস্তায় আসছে সেগুলো খুবই ন্যায্য এবং এগুলি রাস্তায় আসার কারণ হচ্ছে যে তারা রাস্তায় আসার আগে তারা আবেদন করেছেন স্মারকলিপি দিয়েছেন কথাবার্তা বলেছেন রেল করেছেন অনুরোধ করেছেন বিভিন্নভাবে কাকটি মিনতি করেছেন কিন্তু কোনোটাতে কোনো কাজ হয়নি আমাদের এই গত বত্রিশ বছরে আমরা যা দেখেছি সেটা কোনো পরিবর্তন হয় নাই এই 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 রকম একটা বৈশিষ্ট্য সরকারের যে সরকার সরকার বলে যে প্রতিষ্ঠানটা আছে তার কোনো তাকে কোনোভাবেই নড়ানো যায় না তাকে কথা শোনানো যায় তার তার মানে কথা শোনা গোছা কিংবা তার একটা একটা কেউ দাবি জানালে সেটা সেটা সম্পর্কে তার যে একটা প্রতিক্রিয়া হবে এটা তো মনে হয় যে একটা অনর অচল একটা একটা পাথরের মতো প্রতিষ্ঠান মানুষজন কথা বললে কেউ শোনার নাই কেউ বোঝার নাই কেউ দেখার নাই অথচ সরকারের দায়িত্বই তো নাগরিকদের কথা শোনা নাগরিকদের যদি দাবি দেওয়া থাকে সেগুলি পর্যালোচনা করা সেটার মধ্যে যদি কোনো ভুল থাকে সেটা পরিষ্কারভাবে বলা এবং স্বচ্ছতার সাথে ব্যবস্থা গ্রহণ করা সেগুলি না করার কারণে বছরের পর বছর পৌঁছনার পরে মানুষজন রাস্তায় নেমে আসে এখন এই গ্রামীণ ব্যাংকের কর্মচারী চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদ সংবাদ সম্মেলনে পরিষ্কারভাবে যে বক্তব্যটা দিয়েছেন সেখানে বলাই আছে যে তারা বত্রিশ বছর ধরে অস্থায়ীভাবে কাজ করানো হচ্ছে এবং গত এই দুই সাল থেকে ধারাবাহিক আন্দোলন চলছে বারো সাল থেকে এবং দুই হাজার বারো সাল থেকে এর মধ্যে দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ব্যাংকের অন্তর্ভুক্ত হয়েছে দুই হাজার আঠারো সালে অবস্থান কর্মসূচি হয়েছে তারপরে সেখানে আবার তাদের উপর আক্রমণ হয়েছে পুলিশ বাহিনী প্রতিষ্ঠানের মদতে আক্রমণ করে কর্মসূচি নষ্ট করে দুই হাজার আঠারো সালে খেয়াল করেন তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এবং আওয়ামী লীগ সরকার মোহাম্মদ ইউনুসকে নিয়ে নানা রকম মামলা মোকদ্দমা করছেন নানা তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলছে কিন্তু গ্রামীণ ব্যাংকের কর্মচারীরা তাদের ন্যায্য দাবি নিয়ে যখন কথা বলতে যাচ্ছে তখন তাদের উপর আবার দিচ্ছে মহম্মদ ইউসের ব্যাপার এটা যদি আসলেই যে মহম্মদ ইউনিউস যে সমস্ত গ্রামীণ ব্যাংকের অনিয়ম নিয়ে যদি আসলেই গত সপ্তাহে মাথা ব্যথা থাকতো তাইলে এই অনিয়ম দূর ব্যাপারে তাদের একটা পদক্ষেপ দেখা দিত সেটা দেখা যায়নি। এবং তারপরে বর্তমান অন্তর্ভুক্ত সরকারে আসছে এবং সেই মহম্মদ ইউনিউসই এখন প্রধান দায়িত্ব আছে তারপরে তো এইটার একটা পরিবর্তন হওয়ার কথা সেই পরিবর্তন হয়নি এর মধ্যেও আমি যতদূর জানি তারা সারকিপি দিয়েছেন কথাবার্তা বলেছেন যোগাযোগ করেছেন উপদেশের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে কিন্তু কোনো কোনো কাজ হচ্ছে না আজকের সংবাদ সম্মেলনে আমি এই এই যে গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদ যে অবস্থাটা উত্থাপন করেছেন তাদের অবস্থা সেই অবস্থা যে এখন অব্যাহত আছে সে গ্রামীণরা জানাই এবং তারা যে দাবিগুলো করেছেন তার প্রতি পূর্ণ সমর্থন করেন এই দাবিগুলো অবিলম্বে মানার জন্য অবিলম্বে এটা বাস্তবায়ন হয় সেটার জন্য সরকারের দায়িত্ব হচ্ছে বাংলাদেশ ব্যাংক সাথে যুক্ত আছে অর্থ মন্ত্রণালয় যুক্ত আছে প্রধানমন্ত্রী নিজে এটার ব্যাপারে তার জানার কথা সমস্ত কিছু তাদের সম্মিলিতভাবে অবিলম্বে উদ্যোগ দিয়ে যাতে যারা এত বছর ধরে কাজ করছেন তাদের নিয়োগ স্থায়ীকরণ করা এবং নিয়োগ করার সাথে সাথে তাদের যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো যাতে পূর্ণভাবে পরিশোধ হয় সেটার ব্যবস্থা করা এবং এই যে হামলা হুমকি যেটা আমরা গত শাসনের সময় দেখেছি সেই হামলা হুমকি পুনরাবৃত্তি যেন না হয় কিংবা কেউ তার দাবি নিয়ে আন্দোলন করলে বা কথাবার্তা করলে তার চাকরির চুক্তি হবে তাকে ছাঁটাই করা হবে এই সমস্ত যে হুমকি কিংবা এই ধরনের ব্যবস্থা এটা যেন কোন অবিলম্বে এই দাবিগুলো মানা এবং এটা শুধুমাত্র গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে না এটা যেন বিভিন্ন প্রতিষ্ঠানের যে অনিয়মগুলো চলছে এত বছর সেই অনিয়মগুলো দূর করার ক্ষেত্রে অন্তবর্তী সরকারের সূচনা করতে হবে অন্ধ্রপ্রদেশ সরকার বলছে যে আমরা সংস্কার করব তো সংস্কার মানে কি সংস্কারের একটা দৃশ্যমান চেহারা তো থাকতে হবে কোথায় সংস্কার করবে না কি ধরনের পরিবর্তন করছেন পরিবর্তনের তো নমুনা দেখা যাচ্ছে না পরিবর্তনের নমুনা তো করতে হবে যে হ্যাঁ আমরা এই জায়গায় পরিবর্তন করছি আমরা গত শৈল শাসকের মতো আচরণ করছি না গত শৈল শাসকের মতো যারা শ্রমজীবী মানুষ তাদের কথা শুনবো না তারা কথা বলতে আসলে তাদের হামলা করব এবং বছরের পর বছর তাদেরকে বঞ্চিত করব এই প্রক্রিয়ায় যদি অব্যাহত থাকে সংস্কারটা কোথায় হচ্ছে এই কি ধরনের সংস্কারের জন্য আমাদের অপেক্ষা করতে হবে এই পরিস্থিতির অবসান আমরা দাবি করি আজকে সুখে আমি থেকে এবং আমি আবারও অবিলম্বে এই দাবিগুলো পূরণের জন্য সরকারের সম্মিলিত এবং সমন্বিত ব্যবস্থা গ্রহণের দাবি জানাই এবং এক্ষেত্রে প্রফেসর মোহাম্মদ ইমনুল যেহেতু তিনি এই গ্রামীণ মাইক্রেশন এবং তার প্রতিষ্ঠার সাথে যুক্ত সেই জন্য তার বিশেষ উদ্যোগ গ্রহণের জন্য আহ্বান জানাই